আজকে আমরা দেখতে চলেছি কিভাবে একটি রোবট সাধারণ মেয়ের প্রেমে পড়ে যায়। সাথে এই গল্পে তোমরা স্কুল রোমান্স আর কিছু সুন্দর ফ্রেন্ডশিপও দেখতে পাবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের এক্সপ্লেনেশন। শুরুতেই আমরা গায়নকে দেখি। ও একটু ইন্ট্রোভার্ট টাইপের, মানে কথাবার্তা কম বলে। মা মারা যাওয়ার পর ও আরও বেশি চুপচাপ হয়ে গেছে। আজ গায়ন ওর মামার বাসায় শিফট হয়ে গেছে। ওর মামা বিজনেস ট্রিপের জন্য বেশি সময় বাইরেই থাকে। এতে গায়নও খুশি হয় যে ওকে বাসায় আর কারো সাথে তেমন কথা বলতে হবে না। কিন্তু তখনই ওই বাসায় সে একটি অচেনা ছেলেকে দেখতে পায়। আসলে ওর নাম হচ্ছে দোজো, যে কিনা একটি রোবট। গায়নের মামা ওকে একটি এজেন্সি থেকে নিয়েছে বাসা দেখাশোনা করার জন্য, মানে ও বাসার সব কাজ করে। দোজোকে দেখে মনে হয় ও গায়নের কথাবার্তা বুঝতে পারে। গায়নের কাছে ওকে খুব আজব লাগে, সাথে ও খুশিও হয়। যাক, ভালো হয়েছে, ওকে তো আর রোবটের সাথে কথা বলতে হবে না। রাতের বেলা গায়ন ওর মামার সাথে কথা বলছিল। মামা বলে, তোমার আসার আগে এই রোবট তো ভালোই কথা বলতো, জানি না হঠাৎ করে কি হয়ে গেল। এগুলো শোনার পর গায়নের মনে হতে থাকে হয়তো দোজোর সিস্টেমে কোনো সমস্যা হয়েছে। এভাবে রোবটের সাথে একই বাসায় থাকতে থাকতে কিছুদিন পার হয়ে যায়, কিন্তু দোজো কোনো কথাই বলে না। একদিন গায়ন ফেসবুকে একটি জোক দেখে খুব হাসতে থাকে। ও দোজোকেও দেখায়, তবে ও কোনো রিয়্যাক্ট করে না। সেটাতে গায়নের কিছুটা খারাপ লাগে। পরদিন গায়নের নতুন স্কুলে প্রথম দিন ছিল, তবে ও ক্লাসমেটদের সাথে তেমনই কথা বলে না। ইউমিন আর জিহো নামের দুটো মেয়ে খুব ফ্রেন্ডলি ছিল, ওর সাথে তারা খুব ভালো ব্যবহার করে। যখনই ইউমিন ওকে কিছু জিজ্ঞেস করে তখনই ও জবাব দেওয়ার জন্য মুখটা খোলে, যেটাতে সবারই খুব আজব লাগে। আমরা তো ভাবছিলাম তুমি কথাই বলতে পারো না। ক্লাস শেষে অনেক বৃষ্টি হতে শুরু হয়, তবে গায়ন ছাতা আনতে ভুলে গিয়েছিল। সবার মা তাদের বাচ্চাদের নিতে আসে, যেটা দেখে গায়নেরও ওর মায়ের কথা খুব মনে পড়তে থাকে। ওর মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু তখনই দোজো ওখানে ছাতা নিয়ে চলে আসে ওকে বাসায় নিয়ে যাওয়ার জন্য, যেটা দেখে ও খুবই অবাক হয়। রাতের বেলা দোজো ওর কাজ করছিল। গায়ন ওকে thanks বলে স্কুল থেকে নিয়ে আসার জন্য। এটা বলে ও ওর রুমে চলে যাচ্ছিল, কিন্তু তখনই ওর পাটা পিছলে ও পড়েই যাচ্ছিল। তখন দোজো ওকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয় আর প্রথমবারের মতো ও মুখ খুলে। ও জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? ওকে কথা বলতে দেখে গায়ন অবাক হয়ে যায়। ফ্ল্যাশব্যাকে আমাদের দেখানো হয় গায়নের বাসায় আসার আগে দোজো বাসায় খুব একা একা ফিল করত। যদিও ও একটি রোবট ছিল, এরপরও ওর মধ্যে মানুষের মতোই ফিলিংস ছিল। যখন প্রথমবার দোজো গায়নকে দেখেছিল ও খুব খুশি হয়েছিল, আর তখন ওর সিস্টেমে কিছু একটা সমস্যা হয়ে গিয়েছিল, যে কারণে ওর আওয়াজ হারিয়ে ফেলেছিল। কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে। কিছুদিন পর গায়নের স্কুলে নতুন একজন স্টুডেন্ট আসে, যেটা আর কেউ না দোজোই ছিল। ওকে দেখে গায়ন তো পুরো অবাক। দোজো এই স্কুলে এই জন্য ভর্তি হয়েছে যেন ও সবসময় গায়নের পাশে থাকতে পারে। ব্রেক টাইমে গায়ন দোজোকে ছাদে নিয়ে যায় আর বকাঝকা করতে থাকে, তুমি এখানে কেন এসেছো? ও বলে, তোমাকে দেখার জন্য।
গায়ন বলে, রোবটদের স্কুলে পড়া এলাও না, ধরা পড়ে গেলে আমরা ফেসে যাব। দোজো বলে, এতে আমার কিছু যায় আসে না, আমি তো শুধু তোমার কাছেই থাকতে চাই। ক্লাসে ওরা তিনজনে গায়নের সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করে। গায়নকে ওদের সাথে ঘুরতে যাওয়ার অফার করে, তবে এই ইন্ট্রোভার্ট আর কোথাও যেতে চায় না। এরপর থেকে দোজো স্কুলে সারাক্ষণ গায়নের দিকেই তাকিয়ে থাকে, যার ফলে সবার মনে হতে থাকে গায়ন আর দোজো ডেট করছে। ওর ফ্রেন্ডরাও এটা নিয়ে মজা নিতে থাকে, যেটাতে ও খুব লজ্জা পায়। গায়ন ওকে বোঝায় এভাবে সবার সামনে তাকিয়ে থাকা ভালো অভ্যাস নয়। দোজোও মেনে নেয়, ঠিক আছে, এখন থেকে আমি তোমার দিকে তাকিয়ে থাকবো না। পরের সিনে আমরা ক্লাসের সামনে সাং নামের পপুলার একটা ছেলেকে দেখতে পাই। সে ইউমিনের ছোটবেলার বেস্ট ফ্রেন্ড। ইউমিন ওকে পছন্দ করে, তবে কোনোভাবেই সাংকে ও ওটা বলতে পারে না। কিন্তু সাং আবার গায়নকে পছন্দ করতে শুরু করেছিল, যেটাতে ইউমিন গায়নকে নিয়ে একটু জেলাস ফিল করে। তবে ওরা যেহেতু একই ফ্রেন্ড সার্কেলে ছিল, তাই ও এটা নিয়ে তেমন সিন ক্রিয়েট করে না। আর গায়নও একটি ভালো মেয়ে ছিল, সব সময় ওর সাথে ভালো ব্যবহার করত। ক্লাসের পর সাং গায়নের সাথে লাইন মারার চেষ্টা করে, আর ক্লাস শেষে সাং, ইউমিন আর গায়নকে হ্যাংআউটের জন্য ডাকে। এরপর ওরা তিনজন ঘুরতে যায়। গায়ন খেয়াল করে ওরা দুজন খুব ক্লোজ, সাথে এটাও বুঝতে পারে হয়তো ইউমিন সাংকে পছন্দ করে। সে বাসায় ফেরার সময় গায়নকে দেখতে পায় দোজো বাসার বাইরে ওর জন্য অপেক্ষা করছে। দোজো ওর এত কেয়ার করছে, এটা দেখে গায়ন খুব খুশি হয়। সাং ক্লাসে প্রায় সময় গায়নকে দেখতে থাকে, আবার ওকে ডেটে যাওয়ার কথা বলে, কিন্তু গায়নকে এই সেই বাহানা দিয়ে না করে দেয়, কারণ ও তো বুঝতে পেরেছে ইউমিন সাংকে পছন্দ করে। একদিন তিনটি ছেলে মিলে দোজোকে বুলি করতে থাকে, তখন গায়ন এসে ওখান থেকে ওকে বাঁচিয়ে নেয় আর বলে, তোমাকে তোমার আসল পরিচয়টা লুকিয়ে রাখতে হবে যে তুমি একজন রোবট। কেউ যদি জেনে যায় তুমি একটি রোবট, তাহলে সমস্যা হয়ে যাবে। সাং ওদের এসব কথা শুনে ফেলে আর এটাও জেনে যায় যে দোজো একটা রোবট। পরদিন ওই বুলি গ্যাং দোজোকে আবারও বুলি করতে থাকে। গায়ন আবারও এসে তাকে বাঁচিয়ে নেয়। তবে এবার ওই বুলি করা গ্যাংয়ের জে নামের একটি ছেলে দোজোর লাল চোখ খেয়াল করে ফেলে। এটা নিয়ে ওর কিছু সন্দেহ হয়, তবে এখনই এটা নিয়ে ও তেমন কিছু বলে না। ও ওদেরকে চলে যেতে দেয়। সাং ওদের বলে, আমি জানি দোজো একটি রোবট, আমি কাউকেই কিছু বলবো না, তোমাদেরকে সাহায্য করব ওর পরিচয়টা লুকানোর জন্য। এরপর ক্লাসে একটি প্রেজেন্টেশনের প্রজেক্ট দেওয়া হয়। ওরা সব ফ্রেন্ড জিহো, ইউমিন আর গায়নকে একই গ্রুপে ছিল। সবাই একটু বিজিই ছিল। গায়ন বলে, ঠিক আছে, তাহলে আমি করে নেব। যেখানে মন থেকে ও এটা করতে চাইছিল না, কারণ ও লোকদের সামনে কথা বলতে লজ্জা পায় আর সবার সামনে কিভাবে প্রেজেন্টেশন দিবে। রাতের বেলা ও স্বপ্ন দেখে ও প্রেজেন্টেশন দেওয়ার সময় সব কিছু উল্টাপাল্টা করে ফেলেছে।
যেটাতে ও অনেক বেশি ভয় পেয়ে যায়। পরদিন গায়ন প্রেজেন্টেশন দিতে থাকে, তবে ও অনেকবার থেমে যাচ্ছিল, যার ফলে ওর প্রেজেন্টেশনটা তেমন একটা ভালো হয় না। ক্লাস শেষে ওরা সবাই মিলে আইসক্রিম খেতে যাওয়ার প্ল্যান করে। গায়নকেও যেতে বলে, তবে ও কাজের বাহানা দিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল। ইউমিন ওকে আটকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? এতে গায়ন কেঁদেই ফেলে। ইউমিন বুঝতে পারে গায়ন প্রেজেন্টেশন ঠিকভাবে দিতে পারেনি, এজন্যই ওর মনটা খারাপ। এতে ইউমিন ওকে বোঝাতে থাকে, আচ্ছা পরের বার কোনো প্রজেক্ট দিলে আমাকে দিয়ে দিও, আমিই করে নেব। তুমি এখন আমার সাথে কথা বলে তোমার হালকা লাগছে না? তোমার যখনই কথা বলতে ইচ্ছে হবে আমার সাথে কথা বলতে পারো। সাথে ওকে কিছু ক্যান্ডিও দেয়। গায়নের সাথে ওর কথা বলে খুব ভালো লাগে, আর ওদের মধ্যে বন্ডিংটাও আরও বেশি অনেক ভালো হয়। ধীরে ধীরে ওদের সবার সাথে গায়নের ফ্রেন্ডশিপ ভালো হতে থাকে। এরপর সামনের ছুটির দিনে সবাই একসাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। গায়ন সিলেক্ট করা জায়গায় পৌঁছে যায়, কিন্তু বাকি তিনজন এখনও আসেনি। তাই ও পাশেই একটি স্টোরে চলে যায়, আর সেখানে গিয়ে সে দেখে বাকি তিনজন আগে থেকেই ওখানে চলে এসেছে। তারা একসাথে মজাও করেছে। এর মানে ওরা তিনজন আগে থেকেই গায়নকে ছাড়া ঘুরতে বের হয়েছে। এটা দেখে ওর মনে হতে থাকে ওরা কেউ আমাকে ফ্রেন্ড ভাবে না। ইভেন ইউমিন তো বেশি সময় ওকে ইগনোরই করতে থাকে। গায়নের এতে অনেক খারাপ লাগে। ও ইউমিনকে আলাদা এনে জিজ্ঞেস করেই ফেলে, তোমরা সবাই আমাকে এভাবে ইগনোর কেন করছো? কিন্তু তখনই হঠাৎ করে বাকি সবাই কেক নিয়ে চলে আসে, ওকে সারপ্রাইজ দেয়, হ্যাপি বার্থডে। ওরা বলে ইউমিন তোমাকে বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্যই প্ল্যানিং করছিল, যেটা শুনে গায়ন অনেক খুশি হয়ে যায়। এভাবেই ওরা সবাই আরও বেশি ক্লোজ হয়ে যায়। সবাই একসাথে অনেক মজা করে। বাকি ফ্রেন্ডরাও জেনে গিয়েছিল দোজো একটি রোবট, তবে ওরা সবাই এটা মেনে নিয়েছে আর ওকে ফ্রেন্ডও বানিয়ে নিয়েছে। একদিন সাং ক্লাসে আসে না, ফোনও ধরছিল না, যার ফলে ইউমিন অনেক চিন্তায় পড়ে ওর সাথে দেখা করতে চলে যায়। ও জানতে পারে সাংয়ের দাদি অসুস্থ ছিল। সাং বলে, তুমি আমাকে নিয়ে এত চিন্তা কেন করছো? কাল তো আমি স্কুলেই যাব। ওখানে ইউমিন ওকে বলতে চায় যে আমি তোমাকে পছন্দ করি, তবে ও বলতে পারে না, আর ও ওখান থেকেই চলে যায়। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সাং আর ইউমিন আগে থেকেই অনেক ভালো ফ্রেন্ড ছিল। স্কুলে থাকার সময় ইউমিন অনেক অসুস্থ হয়ে পড়েছিল, তখন সাং ওর যত্ন নিত। ওই বছরটা ইউমিন আর স্কুলে যেতে পারেনি, যার ফলে সাংও ওই বছরটা ড্রপ দিয়েছিল। এদিকে তিনজন ছাত্র দোজোকে দেখে ভাবে তারা তার সাথে ভালো একটা ফ্রেন্ডশিপ করে নেবে, এরপর সবার সামনে ও সত্যটা নিয়ে আসবে। সন্ধ্যায় গিয়ে দোজোর সাথে তারা গেম খেলছিল। দোজো তো ওদেরকে সত্যি সত্যিই ফ্রেন্ড ভেবে নেয়। এরপর যে ফ্রেন্ডরা ওকে কল করে ডাকে, ওর ফ্রেন্ডরা খুব লোভী ছিল। যাই শপিং করতো, খাবার দাবার কেনাকাটা করতো, ওকে দিয়ে সব বিল পে করা হতো। দোজো এতে বলে, তোমরা দুজন ফ্রেন্ড হওয়ার যোগ্যই না, তোমরা তো লোভী। যে খুব ভালো করে জানতো যে ওর ফ্রেন্ডরা কেমন, কিন্তু যে ওখানে দোজোকে বোকাঝোকা করতে থাকে, তোমার নাক গলানোর কোনো দরকার নেই। পরের সিনে দেখি দোজো গায়নের সাথে শপিং করতে যায়। গায়ন দোজোর জন্য একটি ক্যাপ কিনে দেয়।
তখন দোজো গায়নের জন্য আরেকটি ক্যাপ কিনে দেয়। স্কুলে যে দুটো প্ল্যান বানাতে থাকে, ওরা দোজোর পিক তুলে নিবে, এরপর সবাইকে দেখিয়ে দিবে যে দোজো আসলে কোনো সাধারণ মানুষ নয়, সে একটি রোবট। এসব কথা গায়নও শুনে ফেলে। ও জেকে বলে, তুমি দোজোর সাথে এরকমটা কিভাবে করতে পারবে, যেখানে ও তোমাকে এত ভালো একটা ফ্রেন্ড ভাবে? কিন্তু যে এখানে ওকে কথা শুনিয়ে চলে যায়। ক্লাসে দোজো ওর কেনা ক্যাপটা জেকে দেয়, যেটাতে ও অনেক গিল্টি ফিল করতে থাকে। দোজো সত্যি ওকে ভালো একটা ফ্রেন্ড ভাবে। পরদিন যে ওর ফ্রেন্ডদের কাছে এসে ওদের ফোনগুলো ভেঙে ফেলে, যেন ওরা দোজোর কোনো ছবি তুলতে না পারে, কারণ ও এখন দোজোকে ওর ফ্রেন্ড ভাবতে শুরু করেছে। এতে করে ওই দুটো ফ্রেন্ড জেকে অনেক মার লাগায়। এরপর যে খুশি ছিল, কারণ ও ঠিক কাজটাই করেছে। ক্লাস শেষে দেখি ওরা দুজন একসাথে খেলছিল, অনেক খুশিও ছিল। জেকে দেখে গায়নও খুব খুশি হয়। ছুটির দিন ওরা সবাই একসাথে ট্রিপে যায়। সবাই অনেক ঘোরাফেরা করে আর অনেক মজাও করে। দোজোকে ওর এত কেয়ার দেখে গায়নের মনে হতে থাকে হতে পারে দোজো ওকে পছন্দ করে। এজন্য গায়ন যত পারে ওর থেকে দূরে থাকার চেষ্টা করে, কিন্তু এটা ওর জন্য একটু কষ্টকর হচ্ছিল, কারণ দোজো তো সারাটা দিন ওর সাথেই থাকে আর কিছু কিছু জিনিস ওর কাছে ভালোও লাগছিল। হতে পারে ও নিজেও দোজোকে পছন্দ করতে শুরু করেছে। সন্ধ্যায় ওরা দুজন হাঁটতে বের হয়। দোজো ওকে জিজ্ঞেস করেই ফেলে, তোমার কি কিছু হয়েছে? এটা শুনে গায়নের মনে হতে থাকে আজ হয়তো ও একটু আজব আচরণ করছে। ও বলে, না না, কিছু হয়নি। এখানে ওরা দুজন একসাথে খুব ভালো একটা সময় কাটায়। ছুটি শেষে সবাই সবার লাইফ নিয়ে অনেক বিজি হয়ে পড়ে। ওরা প্রাইভেট ক্লাসে ভর্তি হয়ে যায় ফাইনাল এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য। প্রাইভেট ক্লাসের আজ প্রথম দিন ছিল। তখন গায়ন ওই ক্লাসে ওর পুরনো ফ্রেন্ড মিনাকে দেখতে পায়। ও খুব অবাক হয়ে যায়। ফ্ল্যাশব্যাকে আমাদের দেখানো হয় মিডিল স্কুলে থাকার সময় মিনা আর গায়নের ফ্রেন্ডশিপ হয়েছিল। ওদের ফ্রেন্ডশিপ খুব ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পর থেকে মিনা ওকে ইগনোর করতে শুরু করে, কারণ টেস্ট রেজাল্টের মিনার গ্রেড কম এসেছিল আর ওর মা বাবা পড়াশোনা নিয়ে খুবই স্ট্রেট ছিল। তাই ও সারাটা দিন পড়াশোনা নিয়ে পড়ে থাকে, ঠিকমতো ঘুমায়ও না। একদিন গায়ন ওকে বলে, কম গ্রেড আসা এতটাও বড় ব্যাপার নয়। এ কথা নিয়ে মিনা অনেক রেগে যায় আর ওর সাথে কথা বলাও বন্ধ করে দেয়। এমনকি ওর নতুন ফ্রেন্ডের সাথে মিলে গায়নকে বুলি করতে শুরু করে, যার ফলে গায়ন আবারও একা হয়ে যায়। বর্তমানে মিনা এমন রিয়্যাক্ট করে যেন ওর আর গায়নের মধ্যে কোনো কিছুই হয়নি, সব কিছু ঠিক আছে। কিন্তু মিনা যখন ওর ফ্রেন্ডের সাথে এত হাসি খুশি দেখে তখন ও অনেক জেলাস হয়ে যায়। কিছুক্ষণ পর মিনা দোজোর কাছে এসে ওকে একটি ভলেন্টিয়ার ক্লাবে জয়েন হতে বলে। তখন গায়ন ওইখানে চলে আসে। তো ওরা দুজন ওকেও ক্লাবে জয়েন হতে বলে। গায়ন মিনার সাথে থাকতে একদমই ইন্টারেস্ট ছিল না, কিন্তু দোজোর জন্য ও ক্লাবে জয়েন হতে রাজি হয়ে যায়। এরপর মিনা দোজোর ছবি তুলতে থাকে অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়ার জন্য। যখন ও ছবিগুলো দেখছিল, ও দোজোর ঝলমলে লাল চোখ দেখে ফেলে, যেটাতে ও বুঝে ফেলে যে দোজো কোনো মানুষ নয়, পরদিন মিনা ওদেরকে দুজনকে হরর মুভি দেখতে যেতে বলে। গায়ন বলে, আমি হরর মুভি দেখলে ভয় পাই, তাই তোমরা দুজন চলে যাও। এটা দেখে মিনা খুশি হয়ে যায়, কারণ ও তো দোজোকে গায়নের থেকে কেড়ে নিতে যাচ্ছিল। এরপর ওরা দুজন সারাদিন একসাথে কাটায়, কিন্তু দোজো সারাক্ষণ ওর সাথে গায়নের ব্যাপারেই কথা বলছিল, যেটাতে মিনার খুব রাগ হচ্ছিল। বাসায় আসার পর ও গায়নের সাথে কথা বলার চেষ্টা করে, তবে গায়ন ওর সাথে একটু রাগ দেখাতেই থাকে। দোজো বলে, তোমার কি হয়েছে? তার জোরাজুরিতেই গায়ন বলে দেয়, মিডল স্কুলে থাকার সময় মিনা আমাকে বুলি করত, তাই আমিও ওর আশেপাশে থাকতে চাই না। এসব শোনার পর দোজো পরদিন মিনার সাথে তার ফ্রেন্ডশিপ ভেঙে ফেলে আর ও ক্লাবও ছেড়ে দেয়। কিন্তু মিনা ওকে আটকে বলে, তুমি তো একটা রোবট, তাই না? আমি যদি এই কথা স্কুলে বলে দেই তাহলে গায়নকেও এর জন্য শাস্তি পেতে হবে। মিনা কিছু করার আগেই দোজো বাসা, স্কুল সব ছেড়ে চলে যায়। গায়ন যখন ওকে কোথাও খুঁজে পায় না, ও অনেক টেনশনে পড়ে যায়, কারণ ও লাস্টবার দোজোকে মিনার সাথেই দেখেছিল, যেটাতে ও শিওর হয়ে যায় দোজোর গায়েব হওয়ার পেছনে মিনারই হাত আছে। এরপর গায়ন যখন মিনাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে, মিনা উল্টো ওকেই কথা শোনাতে থাকে। তখন ইউমিন এসে ওখান থেকে ওকে নিয়ে যায়। গায়ন ওকে ওর সব কথা বলে দেয়। তো ইউমিন ওকে সান্ত্বনা দিতে থাকে। রাতের বেলা গায়নের মামার কাছে এক এজেন্সি থেকে কল আসে। দোজো নিজেকে ওয়ার হাউসের ডিপোজিট করে দিয়েছে। পরদিন গায়ন ওর সাথে দেখা করতে যায়, তবে কেউ কিছু বলতে পারে না। ওরা একসাথে কাটানোর সময়গুলো মনে করতে থাকে আর দুজনেই রিয়ালাইজ করে, হ্যাঁ, ওরা দুজনই দুজনকে ভালোবাসতে শুরু করেছে। বাসায় এসে গায়ন ওর কথা মনে করে অনেক কাঁদতে থাকে। এভাবে 2 মাস কেটে যায়। গায়ন ও এখন বাকি সবার মতো ওর ফ্রেন্ডের সাথে নর্মালি কথা বলে। ওদের ফ্রেন্ডশিপটাও ভালো মতো চলছিল। এখানে আমরা সাং আর ইউমিনকে দেখে বুঝে ফেলি ওরা দুজন ফাইনালি ডেট করতে শুরু করে দিয়েছে। এতদিন ওরা নিজেদের ভালোবাসা বুঝতে পেরেছে। বাসায় আসার পর গায়ন সোফায় শুয়ে পড়ে, কিন্তু তখনই ও রান্নাঘর থেকে কিছু শব্দ শুনতে পায়। ও ঘুরে দেখে দোজো ওর কাছে ফিরে এসেছে। ওরা দুজনে দুজনকে দেখে প্রচণ্ড খুশি হয়। আর এখানেই এই গল্পটি শেষ হয়। তো গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরের কোনো গল্পে।